এভাবে চাপ দিলেও পর্যাপ্ত পরিমাণ পানি উঠতো। এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। স্যানিটারি কাজ শিখে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। এই যে টিউবওয়েলটি দেখতে পাচ্ছেন, টিউবওয়েলটিতে কোনো এক সময় টিউবওয়েলে এবং মোটরে পর্যাপ্ত পরিমাণ পানি পাওয়া যেত, কিন্তু এখন চৈত্র মাস যে খরার মৌসুম, এই মৌসুমে হঠাৎ করে টিউবওয়েলটিতে পানি কম ওঠে এবং মোটরেও পানি যাচ্ছে না। তো এই যে দেখতে পাচ্ছেন মোটরের লাইনটি আমরা বন্ধ করে দিয়েছি, বন্ধ করে বন প্লাগ মেরে রেখেছি। এটা হঠাৎ করে এই সমস্যা কেন হলো বা কি কারণে হয় সেটা নিয়ে বিস্তারিত আলাপ করবো আজকে। এই যে দেখতে পাচ্ছেন টিউবওয়েল কোনো এক সময় এভাবে চাপ দিলেও পর্যাপ্ত পরিমাণ পানি উঠতো, এখন কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ফিডব্যাক করে, মানে এই যে টিউবওয়েলটির যে লেয়ার, আপনার 500 ফিট বলেন, 1000 ফিট বলেন, 200 ফিট বলেন, যেখানে গিয়ে ফিল্টারটা বালির ভিতরে যে ফিল্টারটা স্থাপিত হয়েছে সেখানে হয়তো পানির লেয়ারটা আস্তে আস্তে ফিল্টারের নিচে চলে গেছে বা ফিল্টারে অল্প কিছু পানির লেয়ার আছে। ধরেন 20 ফিট বা 16 ফিট ফিল্টার থাকে, অনেক সময় 12 ফিট থাকে। 12 ফিটের যদি 12 ফিটই পানির ভিতরে থাকে, মানে বালু পানির ভিতরে থাকে, তাহলে টিউবওয়েলে পর্যাপ্ত পরিমাণ পানি আসে। যদি বালুর লেয়ারটা যদি আস্তে আস্তে যে 20 ফিট বা 12 ফিট ফিল্টারের নিচে নেমে যায়, তাহলে যতটুকু নিচে নেমে যায় উপরটা বালিতে ব্লক হয়ে যায়, নিচে যতটুকু ফাঁকা থাকে ওখান থেকে পানি আসে। যদি অল্প একটু ফিল্টার বালির ভিতরে থাকে তাহলে অল্প পানি আসে, এভাবে ফিডব্যাক করে। আবার যে সময় চৈত্র মাস চলে যায়, বর্ষার সিজন আসে, সে সময় আবার পানির লেয়ারটা বেড়ে বেড়ে ফিল্টারটা সম্পূর্ণ ইয়ার ভিতরে মানে বালু পানির ভিতরে পড়ে। তো তখন আবার টিউবওয়েল অটোমেটিক অনেক সময় ভালো হয়, অনেক সময় ওই যে ফিল্টারের পাশে বালির যে ব্লকটা হয় সেটা না সরার কারণে টিউবওয়েল এভাবে খারাপই থেকে যায়। তো এই হলো আসলে মূল কারণ। যারা কমেন্ট করেন যে ভাই চৈত্র মাসে আমার টিউবওয়েলে পানি ওঠে না, করণীয় কি, বোরিং করলে উঠবে কি না, বা আপনি যেভাবে মানে আমি যেভাবে বোরিং করে আমাদের এই অঞ্চলে পানি উঠাই সেইভাবে করলে উঠবে কি না। আসলে যদি আপনার ফিল্টারে যদি লেয়ারই না থাকে, মানে ফিল্টারের যে ছেকনিটার কাছাকাছি যদি পানিই না থাকে, তাহলে যতই বোরিং করেন বা সাবমার্সিবল দেন, যাই করেন না কেন, আসলে পানি যদি নিচেই না থাকে তাহলে কোত্থেকে আসবে? আশা করি যারা এই কমেন্টগুলো করছেন তারা উত্তরটা পেয়ে গেছেন। এই যে আমাদের কিন্তু এই যে মোটরের লাইনটি কিন্তু এখান থেকে এখানে ধরানো ছিল।
আসলে আপনারা যারা এই ধরনের টিউবওয়েল নিয়ে কনফিউশনের ভিতরে আছেন যে আপনার টিউবওয়েল কি একেবারেই নষ্ট হয়ে গেছে, লেয়ারটা আসলে বালুতে আছে কি না, না একদম লেয়ার নিচে চলে গেছে, সেটা কিভাবে চেক করবেন বা এই টিউবওয়েল দিয়ে মোটরে পানি তোলা আদৌ সম্ভব কিনা সেটা কিভাবে চেক করবেন, খুব স্বল্প খরচেই কিভাবে আপনি চেক করে নেবেন। দেখা গেছে যে বোরিং করার মালামাল বা মোটর টটর সবগুলো কিনে ফেললেন, কাজ করলেন, সেট আপ করলেন, তারপর পানি উঠতেছে না, আপনার অনেকগুলো টাকা নষ্ট হয়ে যাবে। তাই অতগুলো টাকা নষ্ট না করে খুব অল্প খরচে কিভাবে আপনি চেক করে নেবেন যে আপনার টিউবওয়েল আদৌ ভালো আছে কি না, লেয়ার ঠিক আছে কি না, সেটা কিভাবে চেক করবেন পরবর্তী ভিডিওতে আমি খুব সুন্দর করে বুঝিয়ে দেব। তার আগে আমার ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। তো আজকের এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।